আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত মাগফিরা। আমি এখন আছি, বাংলাদেশের সবাই কেমন আছেন? আমি মালদ্বীপ থেকে লাইভে আসলাম বিশেষ প্রয়োজনে। আমাদের সাথে আমার প্রিয় ভাই দেলোয়ার হোসেন ভাই, সরি, দুঃখিত, দুলাল হোসেন ভাই।
দুলাল হোসেন।
তিনি হচ্ছেন মালদ্বীপের, আমাদের এই দেশেরই নাগরিক, আলহামদুলিল্লাহ। আমাদের আজকের যে মাহফিলটা,
কালকে।
সরি, আগামীকালকে মাহফিল আমাদের ভিলা কলেজে, মালদ্বীপের মালে রাজধানীতে ভিলা কলেজে আগামীকাল প্রোগ্রামটা হবে ইনশাল্লাহ।
ভিলা কলেজ। বাদ এশা।
বাদ এশা। তো যারা মালদ্বীপে আছেন ইনশাল্লাহ, তারা অবশ্যই আগামীকাল একেবারে মালদ্বীপের রাজধানী মালেতে ভিলা কলেজে ইনশাল্লাহ এশার নামাজ পড়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি। অবশ্যই যারা আমাদের লাইভে সংযুক্ত আছেন তারা সবাই চলে আসবেন ইনশাল্লাহ। দাওয়াত রইল আগামীকাল, অর্থাৎ 29শে সেপ্টেম্বর 2025, 29শে সেপ্টেম্বর 2025, মালদ্বীপের রাজধানী মালেতে ভিলা কলেজে আগামীকাল ইনশাল্লাহ আমাদের মাহফিল প্রোগ্রাম অনুষ্ঠিত হবে আমার দুলাল হোসেন ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ। তিনি সবাইকে নিয়ে এই প্রোগ্রামটা ইন্তজাম করতেছেন। তো বিশেষ করে আমার জন্য এবং আমার প্রবাসী দুলাল হোসেন ভাই, তিনার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন, পৃথিবীর যে যেখান থেকে দেখেন, আমার সাথে যারা সংযুক্ত আছেন বা না আছেন, যারা আমার এই লাইভ ভিডিও পাবেন, তারা অবশ্যই ইনশাল্লাহ দুলাল হোসেন ভাই এবং আমাদের সবার জন্য, মালদ্বীপে যারা প্রবাসী আছে তাদের জন্য দোয়া করবেন। একটা অত্যন্ত সুন্দর একটা দেশ, সাজানো গোছানো ছবির মতো দেশ, অর্থাৎ চারিপাশে সাগর, নীল পানি, অত্যন্ত চমৎকার একটা দেশ। এই দেশটাকে তারা শুধু পর্যটন নির্ভর করে এত সুন্দর করে সাজানো, তাদের অর্থনীতিও অত্যন্ত চমৎকার। ইনশাল্লাহ আমরাও দোয়া করি আমাদের দেশের অবস্থা পরিবর্তন হবে, ভালো হবে, রাজনৈতিক অস্থিরতা দূর হবে, ইনশাল্লাহ পরিবেশ ফিরে আসবে। তো ইনশাল্লাহ মাহফিল আসছি, আপনারা দুলাল হোসেন ভাইয়ের এবং আমার জন্য দোয়া করবেন এবং সাথে যারা সহযোগিতা করতেছে আপনারা সবার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন, এই প্রোগ্রামটা যাতে সুন্দর হয় ইনশাল্লাহ। আগামীতেও ভাইদের জন্য, ভাইদের উদ্যোগে ভালো ভালো প্রোগ্রাম ইনশাল্লাহ আমরা আশা করব। তো ইনশাল্লাহ মালদ্বীপ থেকে দুলাল হোসেন ভাই সহ আমরা আমাদের পক্ষ থেকে সবাইকেই মোবারকবাদ জানাচ্ছি যারা মালদ্বীপে আছেন।
যারা মালদ্বীপে প্রবাসী হিসেবে আছেন, তারা ইনশাল্লাহ অবশ্যই আগামীকাল 29শে সেপ্টেম্বর 2025 সাল মালদ্বীপের রাজধানী মালেতে ভিল্লা কলেজে ইনশাল্লাহ আগামীকাল এশার নামাজ পড়বেন। আপনাদের জন্য দাওয়াত রইল, অবশ্যই এশার নামাজ পড়বেন ইনশাল্লাহ। সবাই আসবেন, প্রোগ্রামটা অত্যন্ত সুন্দর হবে। সবাই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।